কিরে মদন, শুনেছিস আমাদের গ্রামের নামও সরকারি খাতায় চলে এসেছে? হ্যাঁ মদন দা, খুব তাড়াতাড়ি জল আর বিদ্যুতের ব্যবস্থাও হয়ে যাবে, দেখবে তুমি। আরে তাই নাকি হারানদা, কেন এমন হবে? হ্যাঁ রে ফটকে, সরকারি বিল পাস হয়ে গেছে। আরে এটা তো খুশির খবর। যাই হোক, রাত্রেবেলার আলোতে রাস্তার গর্তটা তো দেখা যাবে। যাই হোক ফটকে, ভুতনপুরেও কারেন্ট আসবে সেটা ভাব। ওহ, জমিদার বাবুর কোনো জবাব নেই, সব কিছু তো উনিই করাচ্ছেন।
আরে সরকার টাকা দেবে, উনি করাবে।
দেখা যাক কতদিন লাগে কারেন্ট আসতে, কি বলো তোমরা? কিরে ফুটি, কি করছিস বাড়িতে বসে বসে? বাবা কোথায়? বাবা মাঠে গেছে কাজ করতে। কিরে ফটকে, কি করছিস রাস্তার ধারে বসে বসে? যা গরম পড়েছে কাকা, কি করব, গাছতলায় বসে থাকতে হবে, ঘরে তো থাকার উপায় নেই। আর ফটকে দাঁড়া, কটা দিন দাঁড়া, এখানেও কারেন্ট চলে আসবে, তারপরে দিব্যি আমরা পাখার হাওয়া খাবো। সেই আশায় বসে থাকো তোমরা। ওই যে কাকা, একটা গাড়ি আসছে মনে হচ্ছে, দেখো দেখো। হ্যাঁ তাই তো রে, তাই তো ফটকে, আয় তো আয়, দেখি তো কি হচ্ছে এখানে। ও কাকা, কি করছো? এদিকে শোনো, এদিকে শোনো।
আবার কে ডাকছে রে? দাঁড়া দাঁড়া আসছি, দাঁড়া।
আরে দাদা, বলছি যে গ্রামে কতদিনে কারেন্টটা আসবে সেটা কি বলতে পারবেন আপনি?
আরে বাবা, আমি কি করে বলবো? আমার যতটুকু কাজ আমি করে গেলাম, বাকি কাজ তো সরকারি। তোমাদের জমিদারের সাথে কথা বলো তোমরা গিয়ে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, চিন্তা করবেন না, সব খবর নিয়ে নিচ্ছি গিয়ে জমিদারের কাছে। এ ফটকে চল, সব গ্রামবাসী মিলে যাই জমিদারের কাছে, গিয়ে সব তদারকি করে আসি, তাড়াতাড়ি চল। হ্যাঁ হ্যাঁ চলো চলো।
জমিদার বাবু, দেখেছেন আমার ক্ষমতা? আমার যজ্ঞের ফলে কত তাড়াতাড়ি আপনার টাকাটা পেয়ে গেলেন আপনি। হ্যাঁ,
যা কথা হয়েছিল সেই হিসাবে দক্ষিণটা এবার দিয়ে দিলে আপনার খুব মঙ্গল হতো।
আরে আমার সব মনে আছে, চিন্তা করবেন না ঠাকুরমশাই। আপনি শুধু একবার ভালো করে আরেকবার যজ্ঞটা করে দিন, যাতে আগের বার টাকাটা পেয়ে যাই ভালো করে।
তুই চিন্তা করিস না রে, আমার উপর ভরসাটা রাখ, আমি ঠিক যোগ্য করে তোর টাকাটা পাইয়ে দেবো। মালিক, শুনলাম সরকারি টাকাটা ঢুকে গেছে, আমারও কিছু হাতটা গরম করে দিন।
আরে আরে তুইও খবর পেয়ে গেছিস? দাঁড়া দাঁড়া দিচ্ছি।
নমস্কার জমিদার মশাই, নমস্কার।
নমস্কার নমস্কার। আরে ফটকে, গ্রামের সবাইকে নিয়ে আমার বাড়িতে কি ব্যাপার?
কোনো দুঃসংবাদ নাকি?
না না জমিদার বাবু, আমরা এমনি এসেছি দেখা করতে। আর আপনি তো একজন মহান ব্যক্তি আমাদের গ্রামের, আমাদের গ্রামের গর্ব আপনি। শুধু এইটুকু জানতে চাইছি যে আমাদের গ্রামে কারেন্ট কতদিনে আসবে? হ্যাঁ জমিদার বাবু, এটা কিন্তু সরকারি কাজ, আমাদের সবকিছু বলে কয়ে করতে হবে, লুকিয়ে লুকিয়ে করলে কিছু হবে না।
আরে গ্রামের ভালো করা এটা তো আমার কর্তব্য, আমার দায়িত্বের মধ্যে পড়ে। আরে শুধু সরকার থেকে টাকাটা পাস হয়ে আসতে দাও, তাহলেই সব কাজ হয়ে যাবে, একদম লন্ডন বানিয়ে দেবো গ্রামকে।
আরে সবাই বলো জমিদার বাবুর জয়।
জয়।
কিরে মা, ভালো করে পড়ছিস তো? মন দিয়ে পড়, পরীক্ষায় ফার্স্ট হতে হবে কিন্তু।
হ্যাঁ বাবা, ভালো করে পড়ছি, তুমি দেখো এবার আমি ফার্স্ট হব একদম।
আরে পুটি, কি করছিস? কতদিন আর অন্ধকারে পড়াশোনা করবি?
আরে অন্ধকারে কোথায় পড়ছি, এই তো মোমবাতি জ্বলছে, ওপরে হ্যারিকেন ঝুলছে, দেখছো না তুমি?
আর চিন্তা করিস না পুটি, আর কিছুদিন অপেক্ষা কর, তারপরে আমাদের গ্রামেও বিদ্যুৎ আসবে, রাস্তা রাস্তায় লাইট জ্বলবে, সারা দিন রাত তুই লাইট জ্বালিয়ে পড়বি।
এই এই এলো রে কলিযুগের নেতা, এই এদিকে আয়, এদিকে আয়।
আরে কাকা যে তুমিও আছো দেখছি, তা কি করছো অন্ধকারে বসে বসে?
এই মাঠের থেকে এসে বিশ্রাম নিচ্ছি, তোমার মতন তো আর ঘুরে বেড়াই না, কাজ করে খেতে হয় আমাকে।
আরে কাকা রাগ করছো কেন, আমি তো এমনি বলছিলাম।
যাই হোক ছাড় এসব কথা, বলতো কি বলছিলি?
আরে কাকা তুমি জানো না সরকার থেকে আমাদের গ্রামে কারেন্ট দিচ্ছে, জল দিচ্ছে, তুমি কোনো খবর রাখো না নাকি?
হ্যাঁ সরকার দিচ্ছে তাহলেই হয়েছে। এই যে আমার মাথার চুলগুলো দেখছিস, একটাও নেই। তোর মতন যখন চুল ছিল আমার মাথায় তখন থেকে শুনছি কারেন্ট আসবে, জল আসবে, কিছুই আসেনি।
কি বলছো গো কাকা, এটা কি সত্যি বলছো তুমি?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, আমি ঠিকই বলছি, আমি কি মিথ্যে কথা বলবো তোকে?
তুমি চিন্তা করো না কাকা, আমাদের গ্রামে এবার কারেন্ট আসবেই আসবে, আমি তোমাকে কথা দিলাম।
তাই সত্যি বলছিস?
হ্যাঁ গো কাকা সত্যি বলছি, কিন্তু কটা বাজে বলো তো এখন?
এ পুটি, মা কটা বাজে বলতো?
এই তো বাবা আটটা বাজতে যায়।
ও কাকা আমি এখন যাই, আমার অনেক কাজ আছে।
কার সর্বনাশ করতে গেল কে জানে এত তাড়াহুড়ো করে, কে জানে ভগবান।
কতক্ষণ হয়ে গেল দাঁড়িয়ে আছি, এখনো আসে না। এবার আমি চলেই যাব।
আরে জানু, অনেকক্ষণ অপেক্ষা করছো নাকি?
অনেকক্ষণ মানে আধা ঘন্টা হয়ে গেল।
সরি জানু, আর দেরি হবে না, আর একদিনও দেরি করবো না আমি।
এতক্ষণ আমি জঙ্গলে দাঁড়িয়ে আছি, যদি আমার কিছু হয়ে যেত, একবারও ভাবো তুমি আমার কথা।
আরে এই ফটকের গার্লফ্রেন্ডকে কে হাত লাগাবে দেখে নেবো, বুঝলা তো? আমার গার্লফ্রেন্ডকে হাত লাগানোর সাহস কারো নেই।
যাই হোক, তাড়াতাড়ি একটা চাকরি বাকরি দেখো, আমার বাড়ির থেকে বিয়ের সম্বন্ধ দেখছে, কি করবো বলো?
আরে তুমি চিন্তা করো না, একদম চিন্তা করো না, আমি কিছু না কিছু ব্যবস্থা ঠিক করে ফেলবো।
হুম, কি করবা তুমি? অন্য কেউ আমাকে বিয়ে করে নিয়ে চলে যাবে, কি করবা তুমি? তাকিয়ে তাকিয়ে দেখবা?
আরে না না, আমি সত্যি বলছি, কোনো না কিছু ব্যবস্থা আমি ঠিক করে ফেলবো, তুমি চিন্তা করো না। যাও এখন বাড়ি চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি চলে গেলাম, তাড়াতাড়ি কোনো একটা কিছু করো।
দাদা দাদা, এই পোস্টারগুলো আর কতদিন পরে থাকবে? পাশের গ্রামে তো কারেন্ট চলে এসেছে।
আরে ভাই বুঝিস না, সরকারি কাজের ব্যাপার, একটু তো দেরি হবেই।
কতদিন লাগবে দাদা?
যা বাবা, এত সুন্দর গাড়িটা গ্রামে কে কিনলো? আমাদের গ্রামে এত সুন্দর গাড়ি দেখতে হচ্ছে তো।
আরে দাদা, আর কেউ না, উনি জমিদার মশাই, জমিদার মশাই চালাচ্ছিলেন গাড়িটা।
ভাই তুই বাড়ির দিকে যা, আমি একটু আসছি, একটু দরকারি কাজ আছে, তাড়াতাড়ি যা।
আরে জমিদার বাবু, সরকারি ফান্ডের টাকায় গাড়ি কিনে ফেলেছেন, এবার কাজ করবেন কি করে? আরে আমি এই গ্রামের জমিদার, হ্যাঁ আমার কাছে গাড়ি থাকবে না তো কার কাছে থাকবে? গার্দা উড়া দেঙ্গে একদম। আচ্ছা আচ্ছা জমিদার বাবু, আমার বকশিসটা কখন দেবেন? আরে ঠাকুর মশাই, শুধু তুমি টাকা টাকা করো, ভগবানের পুজো করো, অত টাকা নিয়ে মায়া করতে হবে না, টাকা ঠিক পেয়ে যাবে তুমি। আচ্ছা আচ্ছা, রাতের মধ্যে দিয়ে দিও কিন্তু, আমার খুব দরকার আছে। আচ্ছা আচ্ছা, এবার একটু ভালো করে পুজোটা করে দিন তো, নতুন গাড়ি কিনলাম, পুজো দেবো না? ভালো করে পুজোটা দেবেন। ঠিক আছে, ভালো পুজো করতে গেলে কিন্তু হাজার এক টাকা বকশিস লাগবে। আরে এ লোক তো টাকার জন্য মরে শুধু। আরে টাকা তুমি রাত্রে পেয়ে যাবে, কোনো চিন্তা করো না, তুমি পুজোটা করো তাড়াতাড়ি।
সবই তো শুনলাম আড়াল থেকে, এবার কি করা যায় ভাবতে হবে, নইলে তো চলবে না। গ্রামের টাকা মানে আমাদের টাকা। এখন আপাতত কেটে পড়ি, পরে দেখছি। আরে ও রামু কাকা ওঠো, আমার লটারি লেগে গেছে। ও রামু কাকা ওঠো। আরে কি হয়েছে রে ফটকে, এত চিল্লাচ্ছিস কেন? কাঁচা ঘুমটা আমার ভাঙিয়ে দিলি, এখন কি আর ঘুম আসবে? বল কি হয়েছে বল। আরে রামু কাকা, জমিদার মশাই আমাকে এক লাখ টাকা দেবে বলেছে মুখ বন্ধ রাখলে। আরে তুমি তো ওনার কাছে কাজ করো, তুমি তো আরো বেশি পেয়েছো মনে হয় মুখ বন্ধ করার জন্য, বলো। কি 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 বলছি, কি বললি তুই? কত টাকা, কত টাকা দেবে বলেছে তোকে? আরে কানে কি কম শোনো নাকি? এক লাখ টাকা, এক লাখ টাকা দেবে বলেছে। আরে পনেরো লাখ টাকা ঢুকেছে সরকার থেকে, তা এক লাখ টাকা দেবে না? তোমাকে কত দিয়েছে বলো তো, কত দিয়েছে বলো একবার আমাকে। কি বলছিস রে ফটকে, পনেরো লাখ টাকা ঢুকেছে আর আমাকে পঁচিশ হাজার টাকা দিয়েছে মাত্র। দাঁড়া আমি যাচ্ছি, গিয়ে হিসেব করছি, দাঁড়া। ঠিক আছে রামু কাকা, আমি আসলাম, তুমি তোমার হিসাবটা বুঝে নিও জমিদার মশাইয়ের কাছ থেকে, আমি আমারটা পেয়ে যাবো ঠিক।
আরে দাদা, আমাদের গ্রামের লোকজনকে কেন ডেকেছে জানেন আপনি? কোনো গুরুতর ব্যাপার আছে, তাই জমিদার মশাই ডেকেছেন হয়তো।
আরে বাক্সটা কিসের রাখা রে? ডোনেট বক্স না কি লেখা আছে?
আরে এই বক্সের মধ্যে সবাইকে দান করতে হয়, দান করা বক্স ওটা।
কি গো সব গ্রামবাসী, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? তা জমিদার বাবু আমাদের কিসের জন্য ডেকেছেন? গ্রামের সবাইকে এক জায়গায় জড়ো হতে বলেছেন কেন?
শোনো গ্রামবাসী ভালো করে, সরকার থেকে ফান্ড আসতে অনেক দেরি হচ্ছে, তাই জন্য আমরাও সরকারকে দেখিয়ে দিতে চাই যে আমাদের গ্রামও কিছু কম নয়। সবাই এই বক্সের মধ্যে যে যার সামর্থ্য মতন চাঁদা দেবে, বুঝতে পারলে সবাই? সরকারকে আমরা দেখিয়ে দেবো যে সরকারের দান ছাড়াই আমরা অনেক আগে এগিয়ে যেতে পারবো।
এ কি বলছেন জমিদার বাবু, এত টাকা আমরা কোথা থেকে দেব? সরকার থেকে টাকা আসেনি তার মানে?
আরে আসলে কি আমি মিথ্যা কথা বলতাম? টাকা আসলে তো আমি গ্রামটাকে লন্ডন বানিয়ে দিতাম। টাকা আসেনি তো আমি কি করব? এখন তোমাদেরই ব্যবস্থা করতে হবে।
ও জমিদার বাবু, জমিদার বাবু আছেন এখানে? ও জমিদার বাবু।